আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? কোন গ্রহে সূর্যোদয় পশ্চিম দিক থেকে হয়? কোন প্রাণী নিজের রং পরিবর্তন করতে পারে? এইরকম সব অজানা তথ্য ও প্রশ্নের উত্তর আপনি জানবেন এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। মানুষ গড়ে দিনে কতবার শ্বাস নেয়? অপশান এ পাঁচ হাজার বার, বি দশ হাজার বার, সি কুড়ি হাজার বার, নাকি অপশান ডি তিরিশ হাজার বার? সঠিক উত্তরটি হবে অপশান সি কুড়ি হাজার বার। কোন প্রাণী সবচেয়ে বেশি সময় না ঘুমিয়ে থাকতে পারে? অপশান এ হাতি, বি জিরাফ, সি ঘোড়া, নাকি অপশান ডি কুকুর? সঠিক উত্তরটি হবে অপশান বি জিরাফ। মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে দ্রুত কাজ করে? অপশান এ হৃৎপিণ্ড, বি চোখ, সি মস্তিষ্ক, নাকি অপশান ডি স্নায়ু? সঠিক উত্তরটি হবে অপশান ডি স্নায়ু। কোন দেশকে ল্যান্ড অফ থাউজেন্ড আইল্যান্ড বলা হয়? Option A Switzerland, B Indonesia, C Philippine, নাকি অপশান ডি গ্রিস? সঠিক উত্তরটি হবে অপশান বি ইন্দোনেশিয়া। কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়? অপশান এ অক্টোপাস, বি ব্যাঙ, সি কচ্ছপ, নাকি অপশান ডি ক্যাকড়া? সঠিক উত্তরটি হবে অপশান এ অক্টোপাস। পৃথিবীর সবথেকে দ্রুতগামী প্রাণী কোনটি? অপশান এ সিংহ, বি চিতা, সি বাজ পাখি, নাকি অপশান ডি ঘোড়া? সঠিক উত্তরটি হবে অপশান সি বাজ পাখি।
মানুষের শরীরে সবথেকে বেশি হাড় থাকে কোন অংশে? অপশান এ পা, বি হাত, সি মেরুদণ্ড, নাকি অপশান ডি মুখ? সঠিক উত্তরটি হবে অপশান ডি মুখ। কোন দেশ সবচেয়ে বেশি চা উৎপাদন করে? Option A Bharat, B Sri Lanka, C চীন, নাকি অপশান ডি কেনিয়া? সঠিক উত্তরটি হবে অপশান সি চীন। কোন গ্রহে সবচেয়ে বেশি বাতাসের ঝড় হয়? এ পৃথিবী, বি মঙ্গল, সি বৃহস্পতি, নাকি অপশান ডি শনি? সঠিক উত্তরটি হবে অপশান সি বৃহস্পতি। মানুষের শরীরের কোন অঙ্গ অক্সিজেন ছাড়া কিছুক্ষণ কাজ করতে পারে? এ ফুসফুস, বি হৃৎপিণ্ড, সি মস্তিষ্ক, নাকি অপশান ডি পেশি? সঠিক উত্তরটি হবে অপশান ডি পেশি। পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? অপশান এ ভারত, বি চীন, সি আমেরিকা, নাকি অপশান ডি রাশিয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ ভারত। কোন প্রাণী চোখ খোলা রেখে ঘুমায়? অপশান এ সাপ, বি কুমির, সি মাছ, নাকি অপশান ডি পেঁচা? সঠিক উত্তরটি হবে অপশান সি মাছ। মানুষের শরীরের সবথেকে বেশি শক্তি খরচ হয় কোন অঙ্গের? অপশান এ লিভার, বি হৃৎপিণ্ড, সি মস্তিষ্ক, নাকি অপশান ডি পেশি? সঠিক উত্তরটি হবে অপশান সি মস্তিষ্ক।
কোন দেশ ফুটবলের জন্য সবচেয়ে বিখ্যাত? Option A Argentina, B Brazil, C Germany, নাকি অপশান ডি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে অপশান বি ব্রাজিল। কোন প্রাণী শব্দ ছাড়া চলাফেরা করতে পারে? অপশান এ সাপ, বি বিড়াল, সি পেঁচা, নাকি অপশান ডি বাঘ? সঠিক উত্তরটি হবে অপশান সি পেঁচা। কোন গ্রহে সূর্যোদয় পশ্চিম দিক থেকে হয়? অপশান এ মঙ্গল, বি শুক্র, সি বুধ, নাকি অপশান ডি শনি? সঠিক উত্তরটি হবে অপশান বি শুক্র। মানুষের শরীরের সবচেয়ে লম্বা পেশি কোনটি? অপশান এ বাহু, বি উরু, সি পা, নাকি অপশান ডি পিঠ? সঠিক উত্তরটি হবে অপশান বি উরু। কোন প্রাণী নিজের রং পরিবর্তন করতে পারে? অপশান এ গিরগিটি, বি ব্যাঙ, সি বক, নাকি অপশান ডি ময়ূর? সঠিক উত্তরটি হবে অপশান এ গিরগিটি।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।